আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে শাওয়ার জ্বালা বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। শাওয়ার জ্বালা, যেই রকম একটা মেয়েকে দেখলে আপনার লোভ লালসা জাগে, তার বুদারা দেখার জন্য, তার শাওয়ারা দেখার জন্য আপনার খুব ইচ্ছা জাগে। সেই নারীকে দেখলেই আপনার নুনুটা দাঁড়ায় যায়। যেরকম আপনার বৌদি, আপনার খালা, পিসি, ফুপু, ভাবি ইত্যাদি অন্যান্য যে কোনো ধরনের, যে কোনো রকমের, যে কোনো সম্পর্কের নারীকে আপনি পছন্দ করেন। আপনার বন্ধুর বউ, আপনার চাচার বউ, আপনার জ্যাঠার বউ, আপনার ভাইয়ের বউ, অনেক নারীকে আপনি চোখে দেখেন, তাদের বুদাটা দেখার জন্য, তাদের ফিগারটা দেখার জন্য, তাদের সাথে রাত কাটানোর জন্য আপনার ইচ্ছা জাগে, আপনার আশা জাগে, আপনার অনেক আকাঙ্ক্ষা জাগে, কিন্তু কোনোভাবেই সেই মেয়েটিকে রাজি করাইতে পারতেছেন না। কিন্তু অনেকে আছে বলে কিন্তু রাজি হয় না। সেই মেয়েটিকে আপনারা কিভাবে বশ করে তার জ্বালা তুলে দিতে পারবেন, সেই নারীকে বশ করে আপনার ঘরে আইনে আপনি তাকে ছুটতে পারবেন, আপনি তাকে খেলতে পারবেন, আপনার হাত দিয়ে তার বড় বড় ফিগারগুলো আপনি টিপতে পারবেন। আপনার যে ইচ্ছাটা, আপনি 5 মিনিটেই সেই ইচ্ছার সমাধান আপনি এই মন্ত্র দ্বারা করতে পারবেন। শুধুমাত্র এই মন্ত্রটা দিয়ে একটা বার কাজ করে দেখবেন, শুধুমাত্র এই মন্ত্রটা দিয়ে একটা বার কাজ করে দেখবেন। শুধুমাত্র এই মন্ত্রটা 7 বার পাঠ করবেন। আমার নিয়ম মাইনে, আমার কথা মাইনে এই মন্ত্রটি আপনারা 7টি বার পাঠ করবেন। কসম খোদার, কসম খোদার, আপনার কাজ মিস হবো না। আমি আদম ভাই চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, সেই নারী নিজে মুখে আপনার ঘরে আসবো, নিজে মুখে আপনারে বলবো আমারে অমুক করো, আমারে তমুক করো। আপনার নুনু তার সোনার ভিতরে ঢুকাইতে বলবো, তার বুদার ভিতরে ঢুকাইতে বলবো। অনেক বাবিকে যখন আপনি ভেজা ছড়িলে কিংবা কোনো অবস্থায় আপনি তার খারাপ চরিত্র কিংবা তার গোপন অঙ্গ আপনি দেখতে পারেন, আপনি দেখতে চান, অনেক সময় আপনার সামনে পড়ে তার ভেজা চুল, তার ভেজা শরীরটা দেখে আপনার অনেক আশা জাগে, আপনার অনেক আকাঙ্ক্ষা জাগে, কিন্তু আপনি কোনোভাবেই তাকে গড়ে আইনে খেলতে পারেন না, তার সাথে লীলা খেলা, তার সাথে মিলন মেলায় আপনি আবদ্ধ হইতে পারেন না, তাহলে মিলন করাইতে কোনোভাবেই জড়িত করতে আপনি পারতাছেন না। আপনি অনেক নারীকে, অনেক মেয়েকে তার বুদা দেখেন, চিপা দিয়ে, চাপা দিয়ে, টিনের বেড়া দিয়ে, সুনের বেড়া দিয়ে আপনি ফুসকি বাইরে তার শরীরটা দেখেন, আপনি তার বুদাটা দেখেন, আপনি দেখে আপনি নিজে হাতে আপনার লিঙ্গ চাইপা ধরে রাখেন, কিন্তু আপনি কোনোভাবেই তার খেলতে পারেন না। বেশি কথা বলবো না, আমার নিয়ম মানে কাজ করবেন, আমার কথাগুলো শুনে বুঝে তারপরে কাজ করবেন। এই যে দেখতে পাচ্ছেন মন্ত্র, এই মন্ত্রটা শুধুমাত্র 7 বার পাঠ করবেন, 7 বার পাঠ করবেন। নিয়ম কানুনগুলো আমি বলে দিতেছি, আগে মন্ত্রটা আমি আপনাদের মাঝে শোনাই দিই।
মন্ত্র উম কাম কামিনী অমুক মিল দিবি এখনই। মন্ত্রটি ঠিক আমার মতো করেই আপনারা সাতবার পাঠ করবেন। মন্ত্রটি আমি আপনাদের বইলে আবারও শোনাই দিই। এই যে দেখতে পাচ্ছেন মন্ত্র উম কাম কামিনী অমুক মিল দিবি এখনই। এই যে অমুকের জায়গায় এটা দেখতে পাচ্ছেন, এই অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। সেই কাঙ্ক্ষিত মেয়ের নামটি দিয়ে মন্ত্রটি আপনি সাতটিবার পাঠ করবেন। যে কোনো দিন যে কোনো সময় আপনি সেই মেয়ের সামনে যায় আপনি সাতটিবার মন্ত্র পাঠ করবেন। সাতটিবার মন্ত্র পাঠ করার আগে এই মন্ত্রটি আপনি 101 বার পাঠ করবেন। কাজ করার আগে আপনি এই মন্ত্রটি 100 বার পাঠ করে, 101 বার পাঠ করে আপনি মন্ত্রটি শুদ্ধ করে নেবেন। শুদ্ধ করার পরে এই মন্ত্রটি আপনি চোখ বন্ধ করে সেই মেয়েটির সামনে যায় শুধুমাত্র 7টা বার পাঠ করবেন। 7টা বার পাঠ করবেন, দেখবেন 5 মিনিটের মধ্যে সেই নারীর জ্বালা উঠে পড়ছে, তার যৌবনে, তার সোনার মধ্যে, তার বুদার ভিতরে জ্বালা উঠে পড়ছে আপনার সাথে মিলন করার জন্য, আপনার সাথে সহবাস করার জন্য। বেশি কথা বলবো না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।